আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব একদম ঈদের লেটেস্ট লাক্সারি পাকিস্তানি ডিজাইনের একটা 4 পিস ড্রেস, চমৎকার একটা ড্রেস। এটা হচ্ছে সাদাবাহার ফেব্রিক্সটা হচ্ছে সাদাবাহার মসলিন যেটা, ঠিক আছে। অর্গানজাটা কিন্তু একটু খসখসা থাকে, বাট এটা একটু সফটটা। এটা হচ্ছে আপনার সাদাবাহার মসলিন ফেব্রিক্স যেটা, খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা ড্রেস। তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এত সুন্দর এই ড্রেসটা। প্রথমে আমরা এই গ্রেপ কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই এক্সক্লুসিভ ভিউয়ার্স, জাস্ট ঈদের কালেকশন মানে ঈদের মতোই হবে। টপ টু বটম কি সুন্দর করে কাজ করা আছে দেখেন, ফুললি ফুল জামাতে এত সুন্দর। এগুলো পার্লগুলা বসানো আছে, স্টোন বসানো আছে, আপনার হচ্ছে এমব্রয়ডারি করা আছে খুব সুন্দর করে। আর ফেব্রিক্স হচ্ছে একদম সাদাবাহার মসলিন ফেব্রিক্সের মধ্যে আছে। দামানটা দেখেন, নেক থেকে শুরু করে দামান পোষণ কি সুন্দর করে কাজগুলো করা আছে। দামান থেকে লোয়ার পোষণে কিন্তু আরো সুন্দর কাজ করা আছে দেখেন, নিচের দিকে প্যানেল করা আছে, সফট একটা মসলিন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার একটা সিল্কি কাপড়ের মধ্যে আছে, সিল্কি শ্যান্টান ইনারটা। আর স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে স্লিভসের পোর্শন। ওয়াও, দেখেন জাস্ট আসলেই অনেক বেশি সুন্দর একটা কালেকশন। আর এই জামাটাতে আপনার হচ্ছে লং পাচ্ছেন 45, বডি থাকছে 55। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টান। দোপাট্টা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর দোপাট্টা, দোপাট্টা দেখলেই মন ভরে যাবে, এত সুন্দর। দেখেন তো একটা দোপাট্টা কি পরিমাণ কাজ থাকতে পারে। এরকম একটা লাক্সারি ড্রেস যদি আপনার যে কোনো অকেশনের জন্য হয়, কেমন হয় এই ড্রেসগুলো। দোপাট্টাটা দেখেন, যারা অনেকে আছেন গর্জিয়াস দোপাট্টা ড্রেস খুঁজেন, এই ভিডিওগুলো মিস করবেন না। ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন, অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগছে। ভালো লাগলো বলবেন, খারাপ লাগলো বলবেন, কোনো প্রবলেম নাই। হ্যাঁ, আপনার অনুভূতির কথাটা একটু শেয়ার করে দিবেন কমেন্টসের মধ্যে। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, কালারগুলো এত সুন্দর, এটা এত স্মুথ একটা কালার দেখেন, অনিয়ন কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এত সুন্দর। এগুলা ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক অনেক বেশি সুন্দর হবে এই ড্রেসগুলা। এগুলা কিন্তু বাছাই করে করে আপনাদের জন্য নিয়ে আসছি Kaporbd-তে ঈদের কালেকশন হিসাবে। দেখেন টপ টু বটম, এই যে স্টোন বসানো আছে, এমব্রয়ডারি করা আছে, পার্ল করা আছে। এটা হচ্ছে প্যান্ট, ইনারটা দেওয়া আছে ভিতরে ম্যাচিং সিল্কি শ্যান্টান। এটা হচ্ছে ওনাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা, সরি এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে, বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে প্যান্ট, ওড়না তো মারাত্মক সুন্দর, আপনি ওড়না দেখলে এই ড্রেস নিতে ইচ্ছা করবে 100%। যারা গর্জিয়াস দোপাট্টা খুঁজেন, গর্জিয়াস ওড়না খুঁজেন, দেখেন এত সুন্দর, মানে পুরা সাদাবাহার মসলিন যে ফেব্রিক্সটা আছে, এটাকে সাদাবাহার মসলিন ফেব্রিক্স বলে। জাস্ট এটা কিন্তু খসখসে একদম না, এটা আপনার জামার সাথে অ্যাটাচড হয়ে থাকবে এই সুন্দর ওড়নাটা। প্রাইস এগুলো মার্কেটে 3500 প্লাস সেল করে বিয়াস, আপনি বিলিভ না করলে একটু মার্কেটগুলো ভিজিট করেন, শোরুমগুলো যান, তাহলে বুঝবেন। এটা হচ্ছে আরেকটা প্রিমিয়ামগুলা, এটা হোয়াইটটা দেখেন, হোয়াইটটা তো অনেক বেশি সুন্দর, জাস্ট চোখে লাগার মতো। হোয়াইট লাভার যারা আছেন এই ড্রেসটা অবশ্যই মিস করবেন না। খুব সুন্দর একটা হোয়াইট কালারটা অনেক বেশি সুন্দর দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করছে টপ টু বটম। প্রাইস কিন্তু বলি নাই, প্রাইসটা বলছি আমি, এখন বলে দিব। এটা হচ্ছে প্যান্ট, ম্যাচিং পাচ্ছেন সিল্কি শ্যান্টান। এটা হচ্ছে ক্রিমি হোয়াইট কালার টাইপের কালার, একদম দবদবে সাদা না, ক্রিমি হোয়াইটটা অনেক বেশি সুন্দর। আর দুপাট্টা দেখেন কি সুন্দর একটা দুপাট্টা, এত সুন্দর এক্সক্লুসিভ দুপাট্টা। প্রাইস থাকবে কত এটার? এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার খুবই রিজনেবল। এগুলো মার্কেট প্রাইস 3500 প্লাস সেল করে, আমরা দিব অনলি 2590 টাকা। যারা নেবেন আমাদের শোরুমে চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।